হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো আজকে এই বিকেল থেকে মানে সন্ধ্যা থেকে একটা ভিডিও চালু করে দিলাম। এখন আমরা যাচ্ছি ঘুরতে। চন্দনদারা এরা সবাই রান্না বান্না করছে, বাইরে মুরগি কাটা হচ্ছে। তো চলো এখন যাই, মামার বাড়িতে যাবো, আরও অনেকের বাড়িতে যাবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো সব কিছুটা। বন্ধুরা দেখো এখন মুরগি কাটা হচ্ছে অন্ধকারে, আর আমরা দুজন তো ওই যে যাচ্ছি মামার বাড়িতে। তো চলো প্রথমে যাব মাসির বাড়ি, তারপরে যাব মামার বাড়ি। তো চারদিকে ঘুরবো। আর এই দেখো চাঁদটা কি সুন্দর দেখা যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক।
যাবো
এদিক থেকে যাবে, হ্যাঁ।
ঠিক আছে, আমি রাস্তা ভুলে গেছি।
তো চলো বন্ধুরা এখন যাই। এটা হচ্ছে আমাদের গলি।
বাঁকুড়া মানে সোজা
দাঁড়া লাইটটা চালাই, দেখতে পাচ্ছি না। সোজাই তো, তুই কি ভুলে গেছিস?
ভুলে গেছি তো। হ্যাঁ, আমাকে লাইটটা
ও তোকেও দেখাতে হবে না, ভুলে গেছিলাম, তুই আগে চ। এই যে একটা আমার দিদির বাড়ি, এইটা এখন যাবো না, পরে যাবো। এই যে শোনো সেই এই সবার সাথে দেখা করি একটু।
কোথায় যাবে? যা, মামা ঘর যাবে কি?
ওরা হ্যাঁ সবার ঘর যাবো, ওরা সব করছে।
আর রান্না বান্না করছে, ভাত নাকি?
হ্যাঁ ওই ভাত না কি করবে, রুটি তো হবে না। হ্যাঁ
এখানে কোনো হোলি দিয়ে বসে না,
এটা কি বাজার নাকি? এটা তো গ্রাম।
গ্রামে তো একটা দুটো হোলি বসে না।
দাঁড়া যাও।
হ্যাঁ, আর বলছি না এখানে তুমি সিনেমা দেখতে আস।
হ্যাঁ হ্যাঁ thank you. এই যে এখান থেকে উঠে আমরা সিনেমা দেখতে যেতাম, 1 টাকা করে, 50 পয়সা করে দিতামও না।
আচ্ছা, লো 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 একটা করে VITA দেখতো নাকি?
এই পাশটা অন্ধকার তো অন্ধকারই রয়ে গেল এই জায়গাটুকু।
বাবা, সিনেমা
তো আমাদের গাড়িটা এখন এখানে রাখা আছে এই দিদুর জায়গার পাশে। আর আজকে আমার মামার দোকান বন্ধ। এটা দিয়ে
ওখান থেকে যেতাম, মনে আছে এইটা আমার।
হ্যাঁ মাসি আমি চলে এসছি। দিদা কোথায়? হ্যাঁ।
কেমন আছো?
Hey guys, good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে মানে দেখছি চোখ মুখ সব ফুলে গেছে। আর তনু তো আমার মামা বাড়িতে চলে গেছিলো, কালকে তো ভিডিও করাই হয়নি, কারণ তনু ফোনটা নিয়ে নিয়েছিল। তনু ফোনটা নিয়ে মামা বাড়ি সেই দোতলায় চলে গেছিলো, তাই জন্য আর ভিডিও করা হয়নি। তারপরে বাড়িতে এসে ওই তো দেখলাম চিকেন রান্না করেছে, চিকেন রান্না করেছিল, সেগুলো মুড়ি দিয়ে খেয়েছিলাম, ভাত আর খাইনি। তারপর তনু আর ওই মামার ছোটো ছেলে, ছোটো মামার ছোটো ছেলে এসেছিলো, ওরা খাওয়া দাওয়া করে চলে গেছিলো। তনু ওই যে মামা বাড়িতে আছে। তো ঘুম থেকে উঠে বিছানাগুলো একটু ঝাড়লাম, ঝেড়ে এই যে পুরো পরিষ্কার করলাম, এগুলো সব সাইড করে রাখলাম, মশলাগুলো সব ওপরে তুলে রাখলাম। তারপর ঘরটা একটুখানি মুছেছি, যেখানে খাওয়া দাওয়া হয়েছিল সেখানটা একটুখানি মুছলাম, মুছে টুছে এই যে বসেছি ব্রাশ নিয়ে, এবার ব্রাশ করবো, তারপর ওই যে খাবার নিয়ে এসেছি, খাবো। খেয়ে দিয়ে বাইরে অনেক কাজ হচ্ছে, এতক্ষণে অনেক কাজ হয়ে গেছে। আমি তো লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ আমি একটু লেট করেই ঘুম থেকে উঠি, আমি তো তাড়াতাড়ি উঠতে পারি না। তো চলো এখন এইসব কাজগুলো সেরে নিই, ব্রাশ করার কাজগুলো সেরে নিই। আর আমার মুখ পুরো ফুলে ঠুল আর কাজল পরেছিলাম। তো চলো ভালো করে ফ্রেশ হয়ে যাই, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
কি ভাই ছেলে, আমি আমাকে তা কোদাল জানা।
সকালবেলা কতটা মাটি কেটেছি দেখেছো তুমি? ওই দিকটা পুরো ভর্তি হয়েছে। ভিডিও করছি।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে ব্রাশ ফ্রাশ করে। তারপরে তনুকে ফোন করলাম, তনু তো এলো। তনুর জন্য এই যে ম্যাগি নিয়ে আসতে বলেছিলাম, বাট এখানে একটু থালা বাসনের অসুবিধার জন্য ম্যাগিটা তৈরি করতে পারিনি। তারপরে এই যে মুড়ি চানাচুর ধনেপাতা পেঁয়াজ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, ও খায়নি, একটুখানি খেয়ে চলে গেছে। তারপরে এই যে আমি এখন আলু ভাজছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে বড় বড় করে আলু কেটেছি, কারণ বটিনে ধার নেই। আর এই কড়াটা আমার মামি দিয়েছিল। আর এই যে মাছ, এখানেও মাছ আছে, এই যে পেঁয়াজটাই কেটে রেখেছিলাম। আর এখানে কালকে এই যে ভাত মাংস সব আছে। তো এখন চন্দনদার জন্য আলুটা ভেজে দিই।
হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি। সকালবেলা ওই যে চন্দনদা আলু ভাজা খাবে বললো, তাই জন্য আলু ভাজলাম। তনুরা ওই যে ম্যাগি নিয়ে এসেছিলো, ম্যাগি তো বানাতে পারলাম না, তাই তারপরে ওই যে তনুরা গেছে এখন আমাদের ওই বাজারে, সামনেই বাজার আছে, সেখানে পিচকারি কিনতে গেছে। আজকে তো হোলি, তাই জন্য। আর সবাইকে হ্যাপি হোলি বলাই হয় না, আমি তো ভুলেই গেছিলাম, কাজে কাজে একদম মাথায় ছিল না। তো হোলির ভিডিওটাও আসছে, পার্ট 2-এ দেবো। আজকে আমি এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই সেফটিভাবে হোলি খেলো। এখন আমি চট করে মুড়িটা খেয়ে নিই, মুড়ি টুড়ি খেয়ে আবার ওই তো মাছ ভাজতে হবে। তো চলো পরের ভিডিও দেখতে থাকো। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, বাই বাই।